ভাবো, এক এমন মানুষ আসবে যে আকাশকে বলবে বৃষ্টি নামো, সাথে সাথেই বৃষ্টি নামবে। সে জমিনকে বলবে ফসল উগাও, সাথে সাথেই ফসল উগবে। এবং সে কাউকে হত্যা করবে এবং তাকে আবার জীবিত করবে। তুমি জানো এই মানুষটাকে? সে হলো দাজ্জাল, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবী তাদের উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছে এবং যেটা বাঁচার থেকে খোদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। কিন্তু এক জাতি যারা হাজার হাজার বছর ধরে দাজ্জালের আগমনের অপেক্ষা করছে, তারা হলো ইহুদি জাতি। আর কেন তারা অপেক্ষা করছে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তাদের ইতিহাসের মধ্যে। প্রায় 3000 বছর আগে ফিলিস্তিনের রাজত্ব ছিল দাউদ আলাইহিস সালামের, এক বিশাল সাম্রাজ্য ফুরাত নদী থেকে মিশর পর্যন্ত। তারপর এলেন সুলাইমান আলাইহিস সালাম, যিনি মানুষ, জানোয়ার, এমনকি জিনদেরকেও শাসন করতেন। ইহুদিরা এই রাজত্বকে তাদের গৌরব যুগ বলে মনে করে। তারা চায় আবার তাদের গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠিত হোক। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পর রাজ্যে বিভেদ ঘটে। তারপর এলো ব্যাবিলনের রাজা বখত নসর, যিনি জেরুজালেম ধ্বংস করে দেয়, হাজার হাজার ইহুদি বন্দি করে নিয়ে যায়। সুলাইমান আলাইহিস সালামের নির্মিত একটা ইবাদতখানা ছিল হাইকালে সুলাইমানি। হাইকালে সুলাইমানি তাদের কাছে ছিল পবিত্র স্থান। বখত নসর সেটিকেও ধ্বংস করে দেয়। তারপর তারা ফিরে আসে এবং কাজ শুরু করে দেয় দ্বিতীয় টেম্পল তৈরি করার। আর এরপর থেকে ওদের স্লোগান হয় next year in the Jerusalem. যখন নবী ঈসা আলাইহিস সালাম আগমন করেন, তিনি ছিলেন আসল মাসিহা। কিন্তু ইহুদিরা তাকে অস্বীকার করে এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এমনকি তাকে ক্রুশরোধ করারও চেষ্টা করে। কিন্তু আল্লাহ তাআলা তিনাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নেন। 70 খ্রিস্টাব্দে রোমান জেনারেল টেস্টাস জেরুজালেম ধ্বংস করে ইহুদিদের তাড়িয়ে দেয় ফিলিস্তিন থেকে। তারা ছড়িয়ে যায় দুনিয়ার বিভিন্ন প্রান্তে। তারা বলে আমরা আল্লাহর নির্বাচিত জাতি। কিন্তু শতাব্দীর পর শতাব্দী তারা ছিল অপমানিত এবং আশ্রয়হীন জাতি। ইহুদিদের ধর্মগ্রন্থে মাসিহাহ আসার চারটি নিদর্শন দেওয়া আছে। ১. সব ইহুদি ফিলিস্তিনে ফিরে আসবে। ২. জেরুজালেম পুরোপুরি তাদের দখলে হবে। ৩. থার্ড টেম্পল তৈরি হবে। আর ৪. তারপর ঘটবে এক বিশ্বযুদ্ধ। এই চারটি নিদর্শনের মধ্যে ইতিমধ্যেই দুটো নিদর্শন কিন্তু পুরোপুরি হয়ে গেছে। প্রথম হচ্ছে তারা ফিলিস্তিনে ফিরে আসবে, যেটা হয়ে গেছে অলরেডি, এবং দ্বিতীয় তাদের দখলে হবে ফিলিস্তিন। ইতিমধ্যে ফিলিস্তিন কিন্তু ইহুদিদের দখলে আছে। এখন তারা থার্ড টেম্পল নির্মাণের অপেক্ষায় আছে, অর্থাৎ দাজ্জালের আগমন। কিন্তু ইসলাম বলে ওই মাসিহা আসল মাসিহা নয়, সে হবে দাজ্জাল।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল এমন ফিতনা আনবে যা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই ঘটেনি। হাদিস এসছে, দাজ্জাল হবে যুবক, ঘন চুলওয়ালা, এক চোখ কানা আর এক চোখ হবে ফুলে ওঠা আঙুলের মতো। তার সাথে থাকবে এমন প্রযুক্তি যার দ্বারা সে আলো, সময় সব কিছুই নিয়ন্ত্রণ করবে। সে বৃষ্টি নামাবে, জমিন ফসল উঠাবে এবং মৃত ব্যক্তিকে জীবিত করে তুলবে। তার কাছে থাকবে জান্নাত এবং জাহান্নামের মতো ভ্রম। সে এক হাতে জান্নাত দেখাবে, কিন্তু সেটা আসলে জাহান্নাম। দাজ্জাল সারা পৃথিবী ঘুরে বেড়াবে, কিন্তু দুই জায়গায় সে প্রবেশ করতে পারবে না, মক্কা এবং মদিনা। কারণ মক্কা এবং মদিনাকে ফেরেশতারা প্রোটেক্ট করবে। শেষমেশ যখন দাজ্জাল ইসরায়েলের লুদ নামক স্থানে পৌঁছাবে, তখন ঈসা আলাইহিস সালাম অবতীর্ণ হবেন এবং তাকে হত্যা করবেন। সহিহ মুসলিম 2937 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করেছে। তখন পাথর এবং গাছ কথা বলবে যে, হে মুসলমান, ওই দেখো আমার পিছনে এক ইহুদি লুকিয়ে আছে, এসো এবং তাকে হত্যা করো, শুধু গারকাট গাছ ছাড়া, কারণ এটা ইহুদিদের গাছ। আজ ইসরায়েলে লাখ লাখ গারকাট গাছ লাগানো হচ্ছে, কারণ তারা জানে যে শেষ যুদ্ধ সামনেই। ইহুদিরা প্রস্তুতি নিচ্ছে দাজ্জালের আগমনের জন্য, কিন্তু আমরা মুসলমান কি প্রস্তুত? আমরা কি নামাজ পড়ছি, কোরআন জানি, ইমান শক্ত করেছি? দাজ্জালের যুগ দরজায় কড়া দিচ্ছে, প্রস্তুত হও, কারণ এই লড়াই অস্ত্রের লড়াই নয়, এটা ইমানের লড়াই। দোয়া করো আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন এবং হকের পক্ষে দাঁড়ানোর তৌফিক দিন। আল্লাহ আমাদের সহায়ক হন। আমিন।